আমি মানুষ বানাইলাম মাটি দিয়া। তাহলে নবী কি মানুষ না? হ্যাঁ, তাহলে বলতে কি ভয় লাগেনি? আল্লাহ নিজে বলছে আমি মানুষ বানাইলাম মাটি দিয়া, সাধারণ মাটি নয়, পোড়া মাটি দিয়া। আর আমি জিন বানাইলাম আগুন দিয়া, আর আমি ফেরেশতা বানাইলাম নূর দিয়া। এই তিনটার মধ্যে সব থেকে বড় দাম, বড় দাম, বড় দাম। আমার আল্লাহ বলছে আমি যাদেরকে মানুষ বানাইলাম তাদেরই বড় দাম। আল্লাহ এখানে বলেন নাই নূরের বড় দাম, আল্লাহ এখানে বলে নাই আগুনের বড় দাম। আল্লাহ তাআলা বলছে আমি যে মানুষগুলা বানাইলাম এই মানুষগুলার বড় দাম। এইবার এইবার ঘোষণা হলো যে আল্লাহর রাসূল তো মানুষ, তিনি তো মাটির তৈরি, কিন্তু পার্থক্য কতটুকু জানেননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো নবীকে মানুষ বানাইলেন। নবীর ঘরেও সন্তান আসছে, আসছে কি আসে নাই? নবীও বিবাহ শাদী করছে কি করেন নাই? নবীও কি খানা পিনা খাইছে কি খায় নাই? এইবার প্রশ্ন হলো, নবীও তো আমাদের মতো মানুষ, শুধু পার্থক্য হলো একটা, নবীর কাছে ওহী আসতো, আমাদের কাছে ওহী নাই। কথা কয় না? তাহলে বোঝেন আল্লাহ নিজে ঘোষণা করলেন যে আমি মানুষগুলা বানাইলাম পোড়া মাটি দিয়া, জিন জাতি বানাইলাম আমি আগুন দিয়া, ফেরেশতা বানাইলাম নূর দিয়া। আল্লাহ তাআলা তিন এই তিনটা শ্রেণীর মধ্যে বড় দামি কইরা আমার রব বললেন আমি বানাইলাম মানুষদেরকে বড় মহাব্বত মায়া দয়া করিয়া। এইবার বলেন তিন শ্রেণীর মধ্যে কোন শ্রেণীর দাম বেশি? হ্যাঁ, তিন শ্রেণীর মধ্যে কোন শ্রেণীর দাম বেশি? এইবার বলেন নূরের দাম কি বেশি, নাকি মাটির দাম বেশি, নাকি আগুনের দাম বেশি? হ্যাঁ, তাহলে যারা বলে নবী হইল নূরের তৈরি, তারা তো দাম বাড়ায় না কমায়। আল্লাহর ঘোষণা হলো মাটি, আর আমাদের সমাজে নূর আর মাটি নিয়ে ভেজাল আছে না নাই? আমার কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে যেভাবেই বানাক না কেন, আমাদের নবীর উপর বিশ্বাস আছে না নাই? আল্লাহর এই আয়াতের উপর বিশ্বাস আছে না নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করে বললেন যে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন খালাকাল ইনসান সুবহানাল্লাহ নাই? আল্লাহ তাআলা এখানে ঘোষণা করলেন খলাকাল ইনসান, আমি আল্লাহ খলাকা সৃষ্টি করলাম ইনসান, আমি আল্লাহ সৃষ্টি করলাম মানুষ। সুবহানাল্লাহ নাই? মিন সালসালিন কাল ফাখার, যে আমি তো মানুষ বানাইলাম, এই মানুষগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পোড়া মাটি দিয়া তাদেরকে সুন্দর করে বানাইলাম। এই ঘোষণা কার? জোরে বলেন, এই ঘোষণা কার? সূরা আর রহমান চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আমি আল্লাহ মানুষদেরকে পোড়া মাটি দিয়ে বানাইলাম। এইবার যদি আপনি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করেন যে নবী নূরের তৈরি না মাটির তৈরি, বিবেকটা কার কাছে? আমাদের কাছে। বিবেক কাদের কাছে? এই বিবেক কে দিয়েছে? আল্লাহ বললেন আমি তিনটা শ্রেণী বানাইলাম তিনটা জিনিস দিয়া, মানুষ বানাইলাম মাটি দিয়া, ফেরেশতা বানাইলাম নূর দিয়া, আর আমি আল্লাহ জিন জাতি বানাইলাম আগুন দিয়া। আর এই তিনটার মধ্যে সবথেকে বড় দাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম। আর তার উম্মত আমরা, আমাদের দাম কম না বেশি? নবীও মানুষ, আমরাও মানুষ, পার্থক্য হলো নবীর কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী নাই। কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি তিন শ্রেণী বানাইলাম, এক শ্রেণী বানাইলাম আগুন দিয়া, আর এক শ্রেণী বানাইলাম পোড়া মাটি দিয়া, আর আমি আল্লাহ আরেক শ্রেণী বানাইলাম নূর দিয়া। এই তিনটা শ্রেণীর মধ্যে আমি আল্লাহ মাটিটার গুণ বেশি রেখেছি, আর এই মাটিটার দাম আমি আল্লাহ আমার কাছে সব থেকে বেশি। মাটির দাম কি কম না বেশি? তাহলে আমাদের সমাজের মধ্যে এই যে ফিতনাগুলা বের হয়, নবী নূর না মাটি, মিলাদ খারায়া না বইয়া, আছে না নাই? তাহলে আপনার বিবেকে কি বলে? আল্লাহ কি বলছে? কি বলছে? যে আমি মানুষ বানাইলাম কি দিয়া? মাটি দিয়া। তাহলে নবী কি? নবী কি? মানুষ। জিন আমরা চোখে দেখি না, দেখি নাকি? কিসের তৈরি? আগুন। ফেরেশতা আমরা চোখে দেখি না, ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। তাহলে এটার মধ্যে ভেদাভেদ করা যাবে না। হ্যাঁ, নবী আমাদের মতো মানুষ, তবে সাধারণ মানুষ নয়। কি বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা ঘোষণা করে যে আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমার বন্ধুরে পাঠাইলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাই দিলাম? আল্লাহ তাআলা বলে আমি তাকে রহমত হিসেবে পাঠাই দিয়েছি। সুবহানাল্লাহ কর, রহমত হিসেবে পাঠাই দিলেন। তিনি মানুষ ঠিক আছে, আমাদের মতো সাধারণ মানুষ নয়, যার কোনো তুলনা নাই, যার কোনো গুনাহ নাই, তিনি হলেন নিষ্পাপ, তিনি হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন। অতএব আমরা ভেদাভেদ করব না। নবী মানুষ, আল্লাহ জিন্দেগিতে জিগাবে না মরার পরে যে আমার বন্ধু কি মাটির না নূর, জিগাবে নি না। এটা নিয়ে দ্বন্দ্ব করা যাবে না। যারা বলে নূরের তৈরি আর যারা বলে মাটির তৈরি, দুই দল দিয়া পুরা মারামারি আছে না নাই? হ্যাঁ, আল্লাহ কি জিগাইবে? হ্যাঁ, মিলাদ নিয়ে দাঁড়াইয়া পড়বে না বইয়া পড়বে, আছে না নাই? আল্লাহ কি জিগাইবে যে মিলাদ দাঁড়াইয়া পড়ছো না বইয়া পড়ছো? কোনোদিন জিগাবে নি আল্লাহ? এটা কোনো প্রশ্ন আসেই না। এত কেতাব পড়লাম, কোন কেতাবের মধ্যে পাই নাই যে আমার রব জিগাবে যে মিলাদ দাঁড়ায় পড়ছে না বইয়ে পড়ছে। এটা মহব্বতের জিনিস। এটা কিসের জিনিস? মিলাদ কেউ যদি পড়ে, দাঁড়ায় পড়ুক, বৈশা পড়ুক, যেভাবে পড়ুক, ওটা মহাব্বতের জিনিস, ভালো লাগে পড়ে। কি বলে? ওটা হলো মহাব্বতের জিনিস, ভালো লাগে পড়ে, ভালো লাগবে না পড়বে না। এটা নিয়ে দ্বন্দ্ব করে কোনো লাভ আছে নি? নবী নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়েও মারামারি আছে না নাই? এই মারামারি কইরে কোনো লাভ নাই, কারণ আল্লাহ এগুলো জিজ্ঞেস করবে না। আল্লাহ যেগুলো জিজ্ঞেস করবে ওগুলা দুনিয়া থেকে সুন্দর করে নিয়ে যাইতে হবে কবরে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতের মধ্যে বলে, চোদ্দ নম্বর আয়াতে বলে যে আমি মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পোড়া মাটি দিয়া বানাইলাম। পনেরো নম্বর আয়াতের মধ্যে বলে আমি জিন জাতিকে আগুন দিয়া বানাইলাম। আল্লাহ তাআলা বলে দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি সব থেকে সৃষ্টি আমার মানুষ, আমার বান্দা এবং বান্দিগুলা আমি আল্লাহ বড় দামি করিয়া বানাইলাম।
তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ আর করা যাবে না, আমাদের মধ্যে দ্বন্দ্ব আর করা যাবে না। যার ভালো লাগবে মিলাদ পড়বে, যার ভালো লাগবে না মিলাদ পড়বে না। কিন্তু কোন জায়গায় ইসলাম কঠোরতা দেয় না যে ও মিলাদ খারায় পড়ে না কাফের হয়ে গেছে বলা যাবে না, কারণ এটা তো ফরজ না ওয়াজিব না, মোহাব্বতের জিনিস অন্তর থেকে আসতে হয়, জোর করে কোনো জিনিস হয় না, মোহাব্বতের জিনিস তার অন্তরের ভিতর থেকে আসে, ঠিক কিনা? জোর করে হয় নাকি কোনো জিনিস? ইবাদতের মধ্যে কোনো জোরাজুরি নাই, ইসলাম কঠোরতা দেয় নাই, ইসলাম শান্তি, ইসলাম মানেই তো শান্তি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি তোমাদের জন্য মানুষগুলো এত সুন্দর করে বানাইলাম, যে মানুষগুলো আমার কাছে বড় দাম, যে মানুষগুলো আমার কাছে বড় দামি বড় দামি, আর আমি আল্লাহ জিন জাতি যাদেরকে বানাইলাম, ওটা তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের তৈরি করলাম। তাহলে মাটির গতি হলো কোথায়? নিচে। মাটির গতি কোথায়? আপনার গায়ে যত শক্তি আছে, একটা পাথর একটা ইট উপরের দিকে মারবেন, কই পড়বে? নিচে চলে আসবে। আর আপনার আগুনের গতি হলো উপরে। আপনি জমিনের ভিতরে খ্যার কোটা লাকড়ি দিয়ে আগুন ধরাই দিবে, আগুনটা দেখবেন শুধু উপরের দিকে উঠতে চায়, তার গতি উপরের দিকে, কিন্তু মাটির গতি কোথায়? হ্যাঁ, মাটির গতি হলো নিচের দিকে। এই জন্য কিন্তু ওই যে ইবলিস, যাকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দিয়া বানাইলেন, নূর দিয়া যাকে বানাইলেন মোহাব্বত করিয়া, কিন্তু ইবলিসকে, আর যে ইবলিসের লিডার শয়তান আছে না নাই? আল্লাহ তাআলা যখন বললেন তুমি আদমকে সেজদা করো, তখন কিন্তু এই প্রশ্নটা করছে, মালিক মাটির গতি হলো নিচের দিকে আর আগুনের গতি হলো উপরের দিকে, মাটি আর আগুনের চেয়ে নূরের গতি তো আরো উপরে, আমি কিন্তু আদমকে সেজদা করতে পারবো না। আল্লাহ তাআলা তখনই ঘোষণা করলেন, তুমি যখন সেজদা করতে পারবা না, তুমি মরদুদ হয়ে যাও, শয়তান হয়ে যাও, তোমার কে আর দুনিয়ার জমিনে ইবাদত যতই করো আর কোনো নেকি দেওয়া হবে না, তুমি মরদুদ। আপনি যদি কাউকে কাজে রাখেন, আপনি যেটা বলবেন ওইটাই তো শুনবে। এখন আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, তোমাকে আমি কাজে রাখছি ধান কাটার জন্য, তুমি ধান কাটলা না, তুমি আরেকজনকে যে কেন কাজ করলা? তিনি আইসা বলবে, একটা উদাহরণ দেবে, দেবে না? কষ্ট একটা দিবে নাকি? তারপর আপনার গায়ে যদি মোটামুটি রাগ থাকে, তাইলে বলবেন তোর আর কাজ করার দরকার নাই, আজকেই তুই বিদায়।
কি এখন যে কাজের লোকটা এতদিন কাজ করছে, তিনি চিন্তা করবেন, মালিক আপনার কাছে পাঁচ বছর, তিন বছর, দুই বছর, এক মাস, পাঁচ দিন, দশ দিন কাজ করছি, বিদায় তো দিবেন দিবেন, কিন্তু যে কাজ এতদিন করলাম, কাজের বিনিময়ে আমি যেই পারিশ্রমিক পাবো, পারিশ্রমিক আমাকে দেন, আমি যাই। নাকি হয়তো এইটা বলবে, না হয় বলবে আমি যে কাজ করছি কাজের বিনিময় আমাকে কিছু দেন, তারপরে আমি যাই, নাইলে যাব না। খামি আছে না নেই? হ্যাঁ, এই মিস্টার ইবলিস একই কাজ করছে। আল্লাহ তাআলা বলে, মালিক এত বছর, হাজার বছর বছর ধইরা ইবাদত করলাম, আপনি আমাকে মারদুদ কইরা দিলেন, শয়তান বানায় দিলেন, কিন্তু আপনার এত ইবাদত করার পর আপনি কি আমাকে কিচ্ছু দেবেন না? এখন প্রশ্ন হলো, যেই মালিকের ইবাদত করে, যেই মালিকের কাজ করে, মালিক যদি বাদ দেয় তাহলে তো ওই মালিককে ধরে, মালিক আমাকে কিছু দেন, মালিক তো কিছু দিয়া তাকে বিদায় দিবেন, নাকি খালি হাতে বিদায় দিবে? টাকা পয়সা বাড়লে দিবে, না হয় বিনিময় কিছু চাইলে বিনিময় দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা বললে, এবার তুই আমার কাছে কি চাও? মারদুদ ডাক দিয়া বলে, মালিক আপনার আমি কম ইবাদত করি নাই রে মালিক, আমি যাব তো যাব, আপনার কাছে কয়েকটা আরজ আমি চাই, আপনি আমাকে দেন, তাইলে আমি চলে যাব। আল্লাহ বলে কি? এক নম্বর আরজ বলে, মালিক আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলে মঞ্জুর, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হায়াত দিল। এইবার বলে, মালিক আপনি তো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত কি খাবো এটা রিজিকের ব্যবস্থা আপনি করেন। আল্লাহ কয় মঞ্জুর। দুই নাম্বার গেল, তিন নাম্বার আইসা বলে, মালিক আমাকে এমন একটা শক্তি আপনাকে দিতে হবে, যেই শক্তির বিনিময় আপনি যেই মানুষগুলা বানাইলেন, আদমকে বানাইলেন, আদমকে সেজদা দেওয়ার কথা আমাকে বললেন, আমি সেজদা দিলাম না, সেজদা না দেওয়ার কারণে মারদুদ হয়ে গেলাম। আর আমি আমাকে যে আপনি বাদ দিয়ে দিলেন, আপনার দল থেকে আমাকে ত্যাগ করে দিলেন, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত রিজিকের ব্যবস্থা করে দিলেন, কিন্তু আপনি যে মানুষগুলো মহব্বত করে বানাইতেছেন, এই মানুষগুলার মধ্যে আমি কাজ করব, আমাকে যেন চোখে দেখা না যায়।
আল্লাহ বলে মঞ্জুর। এইবার মিস্টার ইবলিস খুশি হইয়া মালিককে ডাক দিয়া বলে, মালিক আপনি যে জাহান্নাম আর জান্নাত বানাইছেন, এইবার আপনি জাহান্নামের সংখ্যা বাড়াইয়া দেন। বলে কেন? বলে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন, কিয়ামত পর্যন্ত রিজিকের ব্যবস্থা করবেন, আর আপনার বান্দা বান্দির শরীরের ভিতরে ঢুইকা আমি শয়তান ওয়াসওয়াসা দিব, ধোকা দিব, আর এই ধোকায় পড়িয়া মানুষগুলো তো জাহান্নামে যাবে, এজন্য জাহান্নামের সংখ্যা আপনি বাড়ায়া দেন। নাউজুবিল্লাহ পাবেন না। আল্লাহ তাআলা কয়, ও রহমতের ফেরেশতারা তোরা লিখে রাখ, এই শয়তান যদি কিয়ামত পর্যন্ত কাউকে ওয়াসওয়াসা দিয়া একটা গুনার কাজ করে, তোরা একটা গুনার কাজ লিখবি। সুবহানাল্লাহ ভাই। দুই নাম্বার কথা হলো, কোন বান্দা বান্দি যদি একবার তওবা করে, জীবনভর গুনাহ করছে, বান্দা একবার তওবা যখন বান্দা করে ফেলবে, তখন আমি আল্লাহ আমার দিকে না তাকাইয়া আমার বান্দার গুনার দিকে তাকাও। বান্দা যখন আমার কাছে তওবা করবে, তখন বান্দার জিন্দেগীর গুনাহগুলো তোরা মাফ করে দে। আর বান্দা যদি একটা নেকের কাজ করে, তাহলে একটা নেকের সাথে দশটা ক্রিসমাস লাগাইয়া একটা নেককে দশ গুণ বাড়াইয়া দে। এজন্য আল্লাহ তাআলা বলে, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, শয়তান হলো তোমাদের শত্রু, শয়তান তোমাদের বন্ধু নয়। এই জন্য শয়তানে যত ওয়াসওয়াসা দিবে আমাদের ভয়ের কোনো কারণ নাই, আল্লাহর কাছে তওবা করব। আর যেই বান্দা আল্লাহর কাছে খাঁটি তওবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। এজন্য আমরা আল্লাহর কাছে তওবা করে গুনাহ থেকে মাপ চাবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দুইটা আয়াতের উপর তাফসীর করলাম, আলোচনা করলাম, যে আল্লাহ তাআলা মানুষ বানাইলেন কি দিয়া, জিন জাতি বানাইলেন কি দিয়া, আর ফেরেশতা বানাইলেন কি দিয়া, নূর দিয়া। তাহলে আমাদের কোনো দ্বন্দ্বের কারণ আছে? আর আল্লাহর ঘোষণা আমরা বিশ্লেষণ করলাম, যতটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ সব ভাইকে আমল করার তৌফিক দান করুক। চিল্লায় বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়ে নেন।